জীবনদায়ী ওষুধের মূল্যবৃদ্ধির প্রতিবাদে খড়দহে INTTUCর প্রতিবাদ মিছিল, উপস্থিত মন্ত্রী। নিত্য প্রয়োজনীয় জীবনদায়ী ওষুধের মূল্যবৃদ্ধি প্রত্যাহারের দাবিতে খড়দহ শহর INTTUCর পক্ষ থেকে কেন্দ্রীয় সরকারের জনবিরোধী নীতির প্রতিবাদে মিছিল আয়োজিত হল খড়দহে। এই মিছিল খড়দহ পানশিলা খালপাড় থেকে শুরু হয়ে রহড়া বাজার হয়ে স্টেশন রোড ধরে খড়দহ স্টেশনে এসে শেষ হয়। এই দিনের মিছিলে পা মেলান খড়দহ বিধানসভার বিধায়ক তথা রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। এছাড়াও উপস্থিত ছিলেন খড়দহ শহর INTTUC সভাপতি গোপাল সাহা, খড়দহ শহর মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী তথা খড়দহ পৌরসভার পৌর পরিষদ সদস্য নন্দিতা সিনহা সহ অন্যান্য পৌরপিতা ও পৌরমাতারা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্যের মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় জানান, নিত্য প্রয়োজনীয় ওষুধের মূল্যবৃদ্ধি কেন্দ্রীয় সরকারের অমানবিক সিদ্ধান্ত।
বেসিক্যালি আমরা একটার পর একটা সিদ্ধান্ত দেখতে পাচ্ছি যা কেন্দ্রীয় সরকার নিচ্ছেন। আপনারা দেখেছেন কৃষকদের জন্য কৃষকরা আত্মহত্যা পর্যন্ত করেছে, আন্দোলন করছে। আজকে মানুষ 3 দিন 4 দিন ভাত না খেলেও বেঁচে থাকবে, কিন্তু যে লোকটা হার্টের ওষুধ রোগী, তাকে ওষুধ প্রতিদিন খেতে হবে, যে সুগারের রোগী তাকে প্রতিদিন খেতে হবে। এবং এই যে মানে জীবনদায়ী ওষুধ 750-র ওপর ওষুধের দাম হঠাৎ বাড়িয়ে দিল, এমনকি কোনো কোনোটা 130% পর্যন্ত ওষুধের দাম বেড়েছে। সুগারের ওষুধের দাম 130% বেড়ে গেছে। এই যে একটা অমানবিক দৃষ্টিভঙ্গি, উনি বলেছিলেন সবকা সাথ সবকা বিকাশ, এখন আমরা বলছি যে ওই স্লোগানটা পাল্টে গেছে, সবকা সাথ সবকা সর্বনাশ, সকলের সর্বনাশ হয়ে যাচ্ছে। যারা আছে অনেক পয়সা আছে, যারা বড় লোক, তারা বেঁচে যাবে, তাদের কোনো অসুবিধা হবে না ওষুধের দাম বাড়লেও। কিন্তু যে মানুষটা দিন আনে দিন খায়, যে গরিব, নিম্নবিত্ত, মধ্যবিত্ত, তারা কোথায় যাবে? তার প্রতিবাদে মমতা বন্দ্যোপাধ্যায় মিছিল এবং মিটিংয়ের ডাক দিয়েছেন। গতকাল আমরা গ্রামে মিছিল করেছি, আপনারা জানেন। এখন অঞ্চলগুলো থেকে মিছিল হচ্ছে, আজকে শহরে মিছিল আমরা করছি। এটার শাখা সংগঠন ট্রেড ইউনিয়নের পক্ষ থেকে গোপাল করছে, আমরা সবাই আছি তার সঙ্গে। এখানে শাখারি আছে, বিভূতিভূষণ শাখারি, আমাদের কাঞ্চন ঘোষ আছেন, দুজনেই কাউন্সিলর, এবং তুমি তো CIC member আছে, আরও কাউন্সিলর আসবেন। কিন্তু আমি যেহেতু হাসনাবাদ যাব একটা মিটিং করতে, এই একই ব্যাপারে হাসনাবাদ চলে যাব, তাই জন্য আমি তাড়াতাড়ি শুরু করে দিতে চাইছি, শুরু করে দিয়ে চলে যাব। এই আন্দোলন কিন্তু চলতে থাকবে, এটা দুদিনের আন্দোলন নয়। আর মমতা বন্দ্যোপাধ্যায় কনসিস্টেন্ট আন্দোলনে বিশ্বাস করেন। একটা দিনের আন্দোলনের ডাক দিয়ে ঘুমানোর কথা ছিল যখন কংগ্রেস করতাম তখন ছিল এটা। মমতা বন্দ্যোপাধ্যায় আসার পর সব চরিত্রটাই পাল্টে দিয়েছেন যে আন্দোলন তখন পর্যন্ত চলবে যতক্ষণ না দাবি আদায় হচ্ছে, অতএব এই আন্দোলন চলবে।
দাও। জবাব চাই, জবাব দাও। ওষুধের দাম বাড়লো কেন? নরেন্দ্র মোদী, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। বাঁচতে গেলে লড়তে হবে। লড়াই করে বাঁচতে হবে। বাঁচতে গেলে লড়তে হবে। লড়াই করে বাঁচতে হবে। বন্দে মাতরম। বন্দে মাতরম। TMC, TMC, TMC জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।